B sir math ক্লাসে স্বাগতম। আশা করি ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায় সরল সমীকরণ, এই অধ্যায়ের তেরো নম্বর যে অঙ্কটি আছে তোমাদের পাঠ্য বইয়ের, সেই অঙ্কটি আমরা দুইটি নিয়মে সমাধান করতে চেষ্টা করব। যে কোনো একটি নিয়ম যদি তুমি ফলো করো বা যে কোনো একটা নিয়ম যদি তুমি বুঝো, সেই নিয়মটা তুমি পরীক্ষায় দিতে পারবে। আর যদি মনে করো দুটোটাই বুঝতে পারো, এই দুইটার মধ্যে যেটাই তোমার মনে থাকবে বা সহজ মনে হবে সেই অঙ্কটি তুমি করবে। আমরা প্রথমে বর্জন বিধি নিয়মে অঙ্কটি করব, তারপরে পক্ষান্তর বিধি নিয়ে অঙ্কটি সমাধান করতে চেষ্টা করব। বর্জন বিধি থেকে পক্ষান্তর বিধি তুলনামূলক একটু ছোট, বুঝতেও সুবিধা হয়। পক্ষান্তর বিধিটা ভবিষ্যতেও এই বিধিটাই তোমার এইট নাইন টেনে উপরের ক্লাসে পক্ষান্তর বিধিটাই তুমি করবে, কারণ সবাই এইভাবেই করে। তারপরে ও বর্জন বিধিটা তোমার শেখা দরকার এবং জানা দরকার। তোমাদের পাঠ্য বইয়ে বর্জন বিধি নিয়েই সমাধান করছে, সেজন্য আমরা প্রথমে বর্জন বিধি দিয়ে সমাধান করব। পক্ষান্তর বিধি দিয়েও করতে পারো, কোনো ভুল হবে না। তাহলে অঙ্কটা কি দেখো, X plus five equal nine, এটা তোমার তেরো নম্বর অঙ্ক। X plus five equal nine সমানের এই দিকটা হলো ডান দিক, ডান পক্ষ রাইট হ্যান্ড সাইড, এই দিকটা হলো বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড। এখন বর্জন বিধি কি, সংজ্ঞাটা আমি লিখে রাখছি, তুমিও লিখে রাখতে পারো। কোন সমীকরণের, এটা একটি সমীকরণ, X plus five equal nine একটি সমীকরণ, কোন সমীকরণের উভয় পক্ষ থেকে, উভয় পক্ষ মানে বাম পক্ষ, বাম পক্ষ এবং ডান পক্ষ, এই দিকটা হলো ডান পক্ষ, এটা হলো বাম পক্ষ, বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষ থেকে একই চিহ্নযুক্ত একই চিহ্নযুক্ত সদৃশ পদ, মানে একই রকম পদ, একই একই চিহ্নযুক্ত সদৃশ পদ সরাসরি বর্জন করা যায়। বর্জন অর্থ হচ্ছে বাদ দেওয়া যায়, একে যোগ বা বিয়োগের বর্জন বিধি বলা হয়। তাহলে কোন সমীকরণের উভয় পক্ষ থেকে, সমীকরণের উভয় পক্ষ থেকে চিহ্নযুক্ত সদৃশ পদ মানে একই রকম পদ, সরাসরি বর্জন করা যায় বা বাদ দেওয়া যায় তাকে বর্জন বিধি বা যোগ বিয়োগের বর্জন বিধি বা বিয়োগ বিধি, অর্থাৎ যোগের বর্জন বিধিও বলা যাবে, বিয়োগের বর্জন বিধিও বলা যাবে। এখন প্রশ্ন হলো যোগ না বিয়োগের বর্জন বিধি করব, অর্থাৎ এদিকে আছে প্লাস ফাইভ, তুমি যদি প্লাস ফাইভ বামে আমাকে এক্স রাখতে হবে, এটা হলো চলক, এক্স হলো চলক, ফাইভ হলো স্বাভাবিক সংখ্যা, নাইন হলো স্বাভাবিক সংখ্যা। তাহলে এক্স চলক, ফাইভ স্বাভাবিক সংখ্যা, নাইন স্বাভাবিক সংখ্যা। বাম দিকে আমাকে এক্স রাখতে হবে, অর্থাৎ চলক থাকতে হবে বাম দিকে, আর স্বাভাবিক সংখ্যাগুলো ডান দিকে চলে যাবে। তো বর্জন বিধির নিয়ম হলো উভয় পক্ষে আমি দেখো এদিকে আছে প্লাস ফাইভ, এদিকে কিছু নেই, আমি বাম দিকে কি স্বাভাবিক সংখ্যা আছে এটা আমাকে, এটাকে নিয়ে আমাকে চিন্তা করতে হবে, ডান দিকে কি স্বাভাবিক সংখ্যা আছে এটা আমার চিন্তা করার দরকার নেই। আমার বাম দিকে কি আছে প্লাস ফাইভ, আমার উদ্দেশ্য থাকবে বা তোমার চিন্তা থাকবে প্লাস ফাইভটাকে আমি কিভাবে বাদ দিব। তো প্লাস ফাইভকে যদি আমি বাদ দিতে হয়, আমি যদি এইভাবে লিখি প্লাস ফাইভ মাইনাস ফাইভ, দেখো প্লাসে মাইনাসে বিয়োগ, পাঁচ থেকে পাঁচ গেলে আর কিছুই থাকে না। তাহলে আমি উভয় পক্ষে পাঁচ বিয়োগ করব, মানে মাইনাস ফাইভ বর্জন করব। তাহলে আমি লিখলাম বা x plus five minus five equal nine minus five, উভয় পক্ষে আমি পাঁচ বিয়োগ করে আমি সাইড নোট লিখতে পারি, এটা তোমরা লিখে নিচ্ছ, আমরা এটা মুছে ফেলি। বাম দিকে সাইড নোট তোমাদের লেখার দরকার নেই, তোমাদের বোঝার জন্য লিখতেছি। উভয় পক্ষে পক্ষে পাঁচ মানে ফাইভ বিয়োগ, উভয় পক্ষে আমরা পাঁচ বিয়োগ করলাম। পাঁচ আসছে কেন? কারণ এদিকে প্লাস ফাইভ আছে সেজন্য মাইনাস ফাইভ। যদি এদিকে মাইনাস ফাইভ থাকতো তাহলে এদিকে আমরা প্লাস ফাইভ বসাইতাম। উভয় পক্ষে আমরা কি করছি, পাঁচ আমরা কি করলাম, বিয়োগ করলাম, উভয় পক্ষে আমরা পাঁচ বিয়োগ করছি, তাহলে minus five minus five, plus five ছিল, আমাকে উদ্দেশ্য ফাইভটাকে সরাইতে হবে। তাহলে প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ বিয়োগ, প্লাসে মাইনাসে বিয়োগ, পাঁচ থেকে পাঁচ গেলে আর কিছুই থাকে না, কেটে ফেলতে পারো, এইভাবে রাখতে পারো। নয় থেকে পাঁচ গেলে চার, আমার কিন্তু সমাধান হয়ে গেছে।
এটা হলো বর্জন বিধি। প্লাস ফাইভ ছিল, উভয় পক্ষে মাইনাস ফাইভ আমরা বর্জন করছি, অর্থাৎ উভয় পক্ষে পাঁচ বিয়োগ করছি। তাহলে এটার থেকে পাঁচ, এটার থেকে পাঁচ বিয়োগ করলাম, আমার মানের বাম পক্ষ এবং ডান পক্ষের মানের কোনো পরিবর্তন আমার হয়নি। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব নির্ণয় নির্ণয় সমাধান x equal five আর four, x equal to four, answer. তাহলে আমার বর্জন বিধি দিয়ে আমি অঙ্কটার সমাধান করে ফেললাম। X plus five equal nine, plus five ছিল সেই জন্য মাইনাস ফাইভ দিছি। যদি এটা x minus five equal nine হতো তাহলে আমরা লিখতাম x minus five plus five equal nine plus five. উভয় পক্ষে সদৃশ পদ, একই রকম পদ তোমাকে বিয়োগ করতে হবে। এদিকে মাইনাস ফাইভ, এদিকেও মাইনাস ফাইভ, বাম পক্ষে মাইনাস ফাইভ দিলে ডান পক্ষেও মাইনাস ফাইভ, বাম পক্ষে যদি প্লাস ফাইভ দাও ডান পক্ষ প্লাস ফাইভ দিতে হবে। অর্থাৎ উভয় পক্ষে পাঁচ বিয়োগ করে বাম দিকে যদি বিয়োগ পাঁচ করো ডান দিকে বিয়োগ পাঁচ হবে, কোনো ক্রমে যোগ পাঁচ হবে না বা প্লাস ফাইভ হবে না। এদিকে প্লাস দিলে এদিকে প্লাস ফাইভ দিলে এদিকেও প্লাস ফাইভ হবে, এদিকে মাইনাস ফাইভ এদিকেও মাইনাস ফাইভ, উভয় পক্ষে পাঁচ বিয়োগ করে তাহলে প্লাসে প্লাস ফাইভ মাইনাস ফাইভ কাটা, এক্স নয় থেকে পাঁচ গেলে চার, নির্ণয় সমাধান এক্স ইকুয়াল ফোর, আনসার এত। এখন আমরা পক্ষান্তর বিধি দিয়ে অঙ্কটা করব। পক্ষান্তর বিধি দিয়ে পক্ষান্তর বিধি দিয়ে আমরা অঙ্কটা করতে চেষ্টা করব। তাহলে দেখো আমরা পক্ষান্তর বিধির সংজ্ঞাটাও আমি লিখে রাখলাম এখানে। কোনো সমীকরণে যে কোনো পদকে এক পক্ষ থেকে চিহ্ন পরিবর্তন করে করে অন্য পক্ষে স্থানান্তর করাকে পক্ষান্তর বিধি বলে। তাহলে এই যে একটা সমীকরণ, সমীকরণের এক্স একটা পদ, ফাইভ একটা পদ, নাইন একটা পদ, এই তিনটা পদের যে কোনো একটা পদকে এক পক্ষ থেকে চিহ্ন পরিবর্তন করে এক পক্ষ থেকে চিহ্ন পরিবর্তন করে অন্য পক্ষে স্থানান্তর করা অর্থাৎ নিয়ে যাওয়া কে পক্ষান্তর বিধি বলে। তাহলে আমরা দেখো কি করি, x equal nine, এটা হলো বাম পক্ষ, বাম পক্ষ থেকে এক পক্ষ থেকে চিহ্ন পরিবর্তন করে প্লাস হবে মাইনাস ফাইভ, চিহ্ন পরিবর্তন করে অন্য পক্ষে, বাম পক্ষে ছিল ডান পক্ষে নিয়ে গেছি, অন্য পক্ষে স্থানান্তর করাকে বা নিয়ে আসাকে পক্ষান্তর বিধি বলে। তাহলে আমি কি করলাম, প্লাস ফাইভটাকে, প্লাস ফাইভ ছিল বামে, এটাকে আমরা চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিয়ে আসলাম, ছিল প্লাস ফাইভ আমরা নিয়ে আসছি মাইনাস ফাইভ করে। তাহলে এক পক্ষ থেকে অন্য পক্ষে চিহ্ন পরিবর্তন করে পদকে নিয়ে আসাকে, যে কোনো পদকে নিয়ে আসাকে এটাকে বলা হয় পক্ষান্তর। তাহলে এটা ছিল বাম পক্ষে, ছিল প্লাস ফাইভ, বাম পক্ষের সংখ্যা বা বাম পক্ষের পদকে আমরা ডান পক্ষে নিয়ে আসছি চিহ্ন পরিবর্তন করে, প্লাস ফাইভ ছিল মাইনাস ফাইভ করে নিয়ে আসছি। তাহলে বাম দিকের বা যে কোনো সমীকরণের এক পক্ষ থেকে যে কোনো পদকে চিহ্ন পরিবর্তন করে অন্য পক্ষে বা অপর পক্ষে চিহ্ন পরিবর্তন করে অপর পক্ষে স্থানান্তর করাকে বলা হয় পক্ষান্তর বিধি। এখন আমরা যেটা করলাম সেটা হলো পক্ষান্তর বিধি, এর আগেরটা ছিল আমাদের বর্জন বিধি। তাহলে আমরা এখন কি পাবো, বা এক্স ইকুয়াল টু নাইন থেকে ফাইভ গেলে চলে গেলে ফোর, এটাই নির্ণয় সমাধান। X equal to four, answer four. তাহলে আশা করি তোমরা বর্জন বিধি আর পক্ষান্তর বিধি দুইটাই ভালোভাবে দেখবে, যে নিয়মটা তোমার বুঝতে সুবিধা হয় এটাই তুমি প্রয়োগ করতে চেষ্টা করবে। আজকের মতো এখানে, অন্য কোনো দিন নেক্সট অঙ্কগুলো নিয়ে আসবো। সেই পর্যন্ত সুস্থ এবং ভালো থাকো।